ইরানের উপরে আগামী কয়েকদিনের ভেতরে আমেরিকা হামলা চালাতে যাচ্ছে, একথা জানিয়েছেন ইসরায়েলের সাবেক সেনা গোয়েন্দা প্রধান আমোস ইয়াদলিন। তিনি জানিয়েছেন এই হামলা দুই একদিনের ভেতরে শেষ হবে না, কয়েক সপ্তাহ ধরে চলবে। তিনি আরও জানিয়েছেন ইসরায়েল এবং আমেরিকা এই হামলায় যৌথভাবে অংশ নেবে, অর্থাৎ আক্রমণ হবে ভয়াবহ। তাহলে পরিণতি কোথায় যাচ্ছে, ইরান সেক্ষেত্রে কি করবে, এ প্রশ্ন এখন বড় হয়ে দেখা দিয়েছে। দেখা দিয়েছে এই প্রশ্ন, তাহলে যুদ্ধ কি শুরু হয়েই যাচ্ছে? আমেরিকা এবং ইরানের মধ্যে যে কূটনৈতিক তৎপরতা চলছে, তাহলে তার ভবিষ্যৎ কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে এখনকার আলোচনায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছে আমি সিরাজুল ইসলাম। দর্শক, এতক্ষণ যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো নিয়েই এখনকার বিস্তারিত আলোচনা শুনবো এখন। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সবাইকে বলি, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দর্শক চলুন আলোচনা শোনা যাক। ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ ইংরেজি দৈনিক পত্রিকা হচ্ছে Times of Israel. Times of ইসরায়েলে একটি রিপোর্টে বলা হয়েছে, আমি একটু আগেই দেখলাম যে ইসরায়েলের সাবেক গোয়েন্দা প্রধান, সেনা গোয়েন্দা প্রধান আমোস ইয়াদলিন, তিনি বলেছেন যে আমেরিকা ইরানের উপরে হামলা চালাতে যাচ্ছে এবং সেই হামলা আগামী কয়েকদিনের ভেতরে হবে, একেবারে ইমিনিয়েন্ট, অর্থাৎ আসন্ন, এ হামলা আসন্ন। তিনি একেবারে সুস্পষ্টভাবে বলেছেন যে হামলার সম্ভাবনা বা আশঙ্কা যাই বলি, এটা শতকরা নব্বই ভাগ। তিনি একথাও বলেছেন যে গত সপ্তাহে আমি জার্মানির মিউনিক শহরে গিয়েছিলাম ইন্টারন্যাশনাল সিকিউরিটি কনফারেন্স, অর্থাৎ আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে যোগ দিতে, কিন্তু এ সপ্তাহের শেষের দিকে আমি দেশের বাইরে অর্থাৎ ইসরায়েলের বাইরে যেতে দুইবার ভাববো। তার মানে তিনি যে কথা বলছেন বা ইঙ্গিত দিচ্ছেন তাতে বোঝা যায় যে আগামী শনি রবি যে কোনো দিন আমেরিকা হামলা চালাতে পারে। আমোস ইয়াদলিন একেবারে সুস্পষ্টভাবে ক্যাটাগরিক্যালি বলেছেন যে এই হামলায় ইসরায়েল অংশ নেবে এবং আমেরিকা, অর্থাৎ দুই বন্ধু বা মিত্র দেশ মিলে ইরানের বিরুদ্ধে ভয়াবহ হামলা চালাবে। আমোস ইয়াদলিন আরও বলেছেন যে এই হামলা কিন্তু দুই একদিনের ভেতরে শেষ হবে না, এটা হবে গত জুন মাসে যে যুদ্ধ হয়েছিল তার চেয়ে অনেক ভয়াবহ, বেশি বৃহৎ, বিস্তৃত এবং বেশি সময় ধরে চলবে। অর্থাৎ তার কথা থেকে বোঝা যায় যে আমেরিকা এবং ইসরায়েল ইরানকে একেবারে পঙ্গু করে ফেলার জন্য হামলাটা শুরু করবে। আমোস ইয়াদলিন যে তথ্য দিচ্ছেন সে তথ্যকে যদি আমরা সঠিক বা সত্য বলে ধরি, তাহলে ইরানের পক্ষ থেকেও কিন্তু পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা সে প্রশ্ন আসবে, সে আলোচনায় যাব। তার আগে আরেকটু কথা বলে আসি যে ইসরায়েল কেন এতে জড়াবে। আসলে ব্যাপারটা হয়েছে কি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উপরে এত এত যে চাপ সৃষ্টি করেছে, তার প্রথম দিকে কথা ছিল ইরানের ভেতরে যে সরকার বিরোধী বিক্ষোভ হচ্ছে, তাতে যে সমস্ত লোকজন মারা গেছে তা তাদের উপর হত্যাকাণ্ড বন্ধ করতে হবে, তাদের অধিকার দিতে হবে ইত্যাদি ইত্যাদি। প্রথম দিকে বলছিল যে তারা ইরানের সরকার পাল্টে ফেলবে ইত্যাদি ইত্যাদি। এখন যুক্ত করেছে কি, খেয়াল করুন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি বন্ধ করতে হবে, ইরানের হাতে যে সমস্ত ক্ষেপণাস্ত্র আছে তার পাল্লা একেবারে তিনশো কিলোমিটারের নিচেই নামিয়ে আনতে হবে, তার মানে যে সমস্ত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আছে নিশ্চয়ই সেগুলো ধ্বংস করতে হবে। এরপরে ইরানের পরমাণু কর্মসূচি একেবারে কমপ্লিটলি শাটডাউন করতে হবে, no enrichment, no uranium enrichment, কোনো রকমের কোনো কিছু থাকবে না। আরও আরও দাবির কথা আমি এর আগে আপনাদের সামনে তুলে ধরেছি। তার ভেতরে চীনে বেশি তেল বিক্রি করা যাবে না, মহাকাশ গবেষণা প্রজেক্ট বিশেষ করে স্যাটেলাইট পাঠানোর যে প্রজেক্ট ইরানের হাতে আছে এগুলো বন্ধ করতে হবে। এখন এগুলো মোটা দাবিতে পরিণত হয়েছে। এর সাথে ইসরায়েল যুক্ত হয়ে গেছে। ইসরায়েলের সমস্যাটা কি? বিশেষজ্ঞরা বলছেন আমেরিকা এবং ইসরায়েলের এই যে দাবি, এই সমস্ত দাবির পেছনের মূল কারণ হচ্ছে যে তারা ইরানের সরকার পরিবর্তন যেমন করতে চায়, তেমনি ইরানের যে শাসন ব্যবস্থা সেটার পরিবর্তন ঘটাতে চায় এবং ইরান যে সামরিক দিক দিয়ে শক্তিশালী হয়ে উঠেছে এবং পরমাণু কর্মসূচিতে অনেক শক্তি সঞ্চয় করেছে, অনেক অ্যারিস্টোক্রেটিক একটা কর্মসূচি এগিয়ে নিচ্ছে, এইগুলো আমেরিকা এবং ইসরায়েল প্রত্যাশা করে না, এগুলো পছন্দ করে না, তারা চায় না। কারণ এইগুলো থাকলেই, ইরানের হাতে পরমাণু কর্মসূচি থাকলেই ইরান যে কোনো সময় পরমাণু বোমা বানিয়ে ফেলতে পারে, যদি না বানিয়ে থাকে। ইরানের হাতে যদি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থাকে বা এইরকম শক্তিশালী ক্ষেপণাস্ত্র থাকে, ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিয়ে খুবই টেনশনে আমেরিকা এবং ইসরায়েল। তো এগুলো যদি না থাকে তাহলে কিন্তু ইরান দুর্বল হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন যে এই সমস্ত কারণে আমেরিকা এবং ইসরায়েল চায় ইরানকে দুর্বল করে ফেলতে এবং ইরানের হাতের যত সামরিক সক্ষমতা আছে, যত শক্তি আছে, এইগুলো ধ্বংস করে দিতে। এখন ইরান কি করবে এখানে সেই প্রশ্নই বড় হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখেছি যে ওমান এবং জেনেভায় আলোচনা চলছিল, দুই আলোচনার পরই ইরান বলেছে যে আলোচনা ভালো হয়েছে। এবং আজকে একটা খবর আমরা পাচ্ছিলাম যে আমেরিকা এবং ইসরায়েল দুই পক্ষই একটা ইঙ্গিত দিচ্ছে যে হয়তো একটা চুক্তি হলেও হতে পারে। কিন্তু মোটা দাগে বড় বড় মতভিন্নতা, মত পার্থক্য এগুলো তো থেকে গেছে। তারপরেও এরকম একটা আশার কথা বলা হচ্ছিল যে হয়তো দুই পক্ষ একটা চুক্তিতে পৌঁছাতে পারে। ইরান কিছুটা নমনীয় হয়েছে, যেমন ইরানের হাতে যে এনরিচড ইউরেনিয়াম আছে, সমৃদ্ধ ইউরেনিয়াম, সেগুলো রাশিয়াতে পাঠাতে রাজি হয়েছে ইরান, তাহলে হয়তো একটা চুক্তি হতে পারে। কিন্তু এখন টাইমস অফ ইসরায়েলে যে খবর পাওয়া যাচ্ছে তা কিন্তু ভিন্ন। এবং এক্সিওস নামে আমেরিকার একটি পত্রিকা আছে, তাতেও খবর দিচ্ছে যে ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে অল্প দিনের ভেতরেই ইরানের উপরে ভয়াবহ রকমের হামলা চালাতে যাচ্ছে। সেই কারণেই মূলত কূটনৈতিক আলোচনার আশ্রয় নেওয়া হয়েছে। কূটনৈতিক আলোচনার ভেতরে এপাশে আমেরিকা তার প্রস্তুতি সম্পন্ন করবে এবং বিশ্বকে দেখাবে যে আমরা কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছিলাম, আলাপ আলোচনার মাধ্যমে ইরানকে রাজি করানোর চেষ্টা করেছিলাম, তারা কথা শোনেনি, এখন তাদের বিরুদ্ধে এই হামলা আমাদের না করলে আর উপায় থাকছে না। তার মানে হামলার বৈধতা নেওয়ার জন্য মূলত এই কূটনৈতিক আলোচনা চালাচ্ছে, এটা বিশ্লেষকরা বলছেন। তবে একটা প্রশ্ন কিন্তু অনেকদিন ধরে আমার ভেতরেও ছিল এবং অনেকের ভেতরেই রয়েছে যে আমেরিকা ইরানে হামলা চালাবে কিন্তু হামলা চালাচ্ছে না, তার মূল কারণটা কি? এ নিয়ে কোনো ভয় আছে কিনা, তারা ভয় পাচ্ছে কিনা? এই ব্যাপারে রাশিয়া টুডে নামে একটা পত্রিকা আছে, তারা বলছে, এবং টাইমস অফ ইসরায়েলের যে খবর সেখানে আমোস ইয়াদ্দিন তিনিও বলেছেন যে ডোনাল্ড প্রশাসনের আশপাশের, অর্থাৎ প্রেসিডেন্ট ট্রাম্পের আশপাশের কিছু লোকজন চায় না যে তারা ইরানের উপর হামলা করুক, কারণ রিস্ক আছে। আবার রাশিয়া টুডেতেও যে প্রবন্ধ প্রকাশ হয়েছে তাতেও এই কথা উল্লেখ করা হয়েছে এবং তাতে আরও বেশ কয়েকটা কারণ উল্লেখ করা হয়েছে, যে কারণগুলো আমি গত কয়েকটা ভিডিওতে একের পর এক বলার চেষ্টা করেছি। সেই কারণগুলো হচ্ছে যে ইরান যেহেতু একটা প্রতিষ্ঠিত শক্তি, তার বিরুদ্ধে যদি আমেরিকা হামলা চালাতে যায় তাহলে মধ্যপ্রাচ্যে যত মার্কিন ঘাঁটি আছে আমেরিকার সেনা, তারা সবাই ঝুঁকির মুখে পড়বে। এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে হরমুজ প্রণালী দিয়ে যে প্রতিদিন বিশ্বের এক পঞ্চমাংশ বা বিশ পার্সেন্ট তেল রপ্তানি করা হয়, এই হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাবে, তাহলে সারা বিশ্ব অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, তেলের বাজার অস্থিতিশীল হয়ে উঠবে এবং এই যুদ্ধটা মূলত পাকিস্তান উজবেকিস্তান পর্যন্ত ছড়িয়ে যেতে পারে, আর ওপাশে লেবানন পর্যন্ত। সেক্ষেত্রে এই যুদ্ধ শুধুমাত্র আমেরিকা, ইসরায়েল এবং ইরানের ভেতরে সীমাবদ্ধ থাকবে না। আর ইরান তো বলেই রেখেছে যদি যুদ্ধ শুরু হয় তাহলে তারা ইসরায়েলে হামলা চালাবে। সেক্ষেত্রে একদম ক্লিয়ার যে যদি যুদ্ধ শুরু হয় তাহলে এই যুদ্ধ একেবারে ডেফিনেটলি আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে। এই বিষয়টা এই বিষয়গুলো এই বিষয়গুলো আমেরিকা বারবার ভাবছে, ভাবতে বাধ্য হচ্ছে। তো এরপরেও এখন আমাদের কাছে প্রশ্ন আসছে যে তাহলে কি যুদ্ধ শুরু হতে যাচ্ছে? ইসরায়েলের সাবেক সেনা গোয়েন্দা প্রধান যে তথ্য দিচ্ছেন তাতে তেমনই মনে হয়, এবং আমার কাছে কেন যেন মনে হয় যে যুদ্ধের একটা আশঙ্কা অবশ্যই আছে, কারণ এখান থেকে কোনো চুক্তি না করে আমেরিকা সরতে পারবে না, কিন্তু ইরান আমেরিকার ইচ্ছা মতো কোনো চুক্তি করবে না। তাহলে পরিণতি কি? তাহলেই পরিণতি হচ্ছে আমার ধারণা বা বিশ্বাস যে যুদ্ধের আশঙ্কা রয়েছে, যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। আমি এই পর্যায়ে ছোট ছোট দুই একটা খবর উল্লেখ করে আজকের আলোচনা শেষ করব। প্রথম আলোচনা একটু বলি, আমি দুপুরের ভিডিওতে বলেছিলাম যে ইরান, রাশিয়া এবং চীন হরমুজ প্রণালীতে আজকে মহড়া শুরু করতে যাচ্ছে। কিন্তু সর্বশেষ যে তথ্য পাওয়া গেল, ইরানের গণমাধ্যম বিশেষ করে প্রেস টিভি খবর দিয়েছে যে আগামীকাল হরমুজ প্রণালীতে মহড়া শুরু হবে এবং সেই মহড়ায় অংশ নেবে ইরান এবং রাশিয়ার নৌবাহিনী। এরই মধ্যে এই মহড়ায় অংশ নেওয়ার জন্য রাশিয়ার একটি হেলিকপ্টারবাহী জাহাজ এসে পৌঁছেছে বন্দর আব্বাসে। বন্দর আব্বাস হচ্ছে একেবারে হরমুজ প্রণালীর কাছে ইরানের একটি বন্দর। এখানে আরেকটা খবর হচ্ছে যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে রাশিয়ার সাথে যে কৌশলগত চুক্তি সই হয়েছে এটা ইরান একেবারে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবে। রাশিয়ার জ্বালানি মন্ত্রীর নেতৃত্বে একটা প্রতিনিধি দল এই মুহূর্তে ইরান সফর করছে। সেই প্রতিনিধি দলের সাথে আলোচনার সময় ইরানের প্রেসিডেন্ট এই কৌশলগত চুক্তি পরিপূর্ণভাবে বাস্তবায়নের কথা তুলে ধরেন। তিনি বলেন যে এই চুক্তি এটা কোনো সাধারণ চুক্তি না, এটা বিরাট এবং বিস্তৃত একটা চুক্তি, পূর্ণাঙ্গ চুক্তি। এর ভিতর সামরিক সহযোগিতা থেকে শুরু করে বহু রকমের সহযোগিতার বিষয় আছে। এগুলো সমস্ত সবকিছু ইরান বাস্তবায়ন করবে একেবারে টু the পয়েন্টে। এদিকে ইরানের নৌবাহিনীর প্রধান তিনি বলেছেন যে পারস্য উপসাগরে যে সমস্ত মার্কিন যুদ্ধজাহাজ রয়েছে সেগুলো কোনোভাবেই এখন আর নিরাপদ নয়, তারা কোনোভাবেই আর নিরাপদে থাকতে পারবে না। ইরানের হাতে যে সমস্ত জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য অস্ত্র রয়েছে সেগুলোর কারণে মূলত পার্সিয়ান গালফে অর্থাৎ পারস্য উপসাগরে আমেরিকার যুদ্ধ জাহাজগুলো আর মোটেই নিরাপদ নয়। তার মানে দাঁড়াচ্ছে যে ইরানের পক্ষ থেকে আমেরিকাকে আবারও হুমকি দেওয়া হলো, যুদ্ধ যদি শুরু করো তাহলে তোমাদের জাহাজগুলো কিন্তু এখানে ডুবিয়ে দেওয়া হবে বা ধ্বংস করা হবে। তো সুপ্রিয় দর্শক, এখনকার আলোচনা এখানে শেষ করব। যাবার আগে একটা প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে। ইসরায়েলের সাবেক সেনা গোয়েন্দা প্রধান যে তথ্য দিলেন, আপনাদের কি মনে হয় সেই তথ্য সঠিক? যদি মনে হয় তাহলে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কি হতে যাচ্ছে বলে আপনারা মনে করেন? সুপ্রিয় দর্শক, আলোচনা এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।